আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আসছি আমার বাড়ির পাশে আমার এই গ্রামের একজন ওল ওল মানে ওল উদ্যোক্তা, যিনি খুব ভালো একটি চাকরি ছেড়ে দিয়ে এই কৃষিকাজের সাথে জড়িত হয়েছে। আসলে সেটা দেখার জন্য আমি আজকে নিজ এলাকায়, আমার বাড়ির, অবশ্য আমার গ্রামের ভিতরে বাড়ির পাশেই আমি তার প্রজেক্টে একটু ঘুরে দেখানো দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। মাশাআল্লাহ, তো খুব সুন্দর হয়েছে পরিবেশটা। এদিকে আবার কি মরিচের চারাটারাও লাগাইছে। কাকারা তো খাওয়া দাওয়া করতেছে সবাই। তাহলে কাকাদের সাথে এখন আর কথা বলবো না, আমরা চলে যাব সরাসরি উদ্যোক্তার কাছে। দারুণ হয়েছে আসলে ওলগুলো কিন্তু দেখার মতোই। আসলে কোন জাতের ওল লাগাইছে এটা আমরা এখনো জানি না, জানবো তার কাছ থেকেই। আসেন, আমাদের সাথেই থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসো আসো আসো, রোদ্দুর, প্রচুর রোদ্দুর। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা মামা?
আরে পিতা,
চলে আসলাম।
আলহামদুলিল্লাহ
এই যে উদ্যোক্তা, আসলে আমি আজকের এমন আমার বেশ কিছুদিন ধরে একটা কৌতূহল রয়েছে মনের ভিতরে যে কেন তিনি দামি একটা চাকরি ছেড়ে দিয়ে আজ এই কৃষির সাথে জড়িত হলো, এইটা শুধুমাত্র জানার জন্য আজকে ভিডিওটা করা।
আলহামদুলিল্লাহ।
তো মামা যদি একটু ছায়া আসছেন, প্রচুর রোদ্দুর আপনার এই জায়গা। এ কি এত রোদ্দুরের ভিতরে কি গাছ করলে কি গাছ ভালো হয়, তাই না?
হ্যাঁ, মেনলি হচ্ছে যে চাষ তো বাবা, এটা সবসময় লক্ষ্য রাখতে হবে যে চাষের যে প্রক্রিয়া শুরু থেকে শুরু করে গাছের যে প্রক্রিয়াটা লক্ষ্য রাখতে হবে।
একটু কাছে আসেন।
চাষটা মেনলি হচ্ছে যে ওল, যেটার জন্য আমরা এখানে আসলে কথা বলতেছি, ওলের চাষ। এটা খুব সিম্পল একটা চাষ, তো তার ভিতর দিয়েও এটার একটু মেনটেনেন্সটা করতে হয় সঠিকভাবে। আর চাকরির ব্যাপারটা কি,
আচ্ছা, এসব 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 গল্প এসব গল্প বা পরে শুনি, আসলে আগে আগে শুনি আপনি চাকরি ছেড়ে দিয়ে এই কৃষিকাজের সাথে জড়িত কেন হলেন?
এটা একটা বিশাল একটা চাপের প্রশ্ন। তো তারপরেও মানুষ তো আসলে কোনো না কোনো কিছুর ভালোবেসে বেঁচে থাকতে চায়। কৃষি এমন একটা জিনিস যে এর ভিতরে বেঁচে থাকা সম্ভব।
অবশ্যই অবশ্যই।
সেজন্য কৃষিতে আসার চাকরি ছাড়িয়েছি কেন সেটা অন্য প্রসঙ্গ।
সেটা না নাই বা যায়।
না না, এই যে আমি আপনার এইখানে ওই প্রজেক্টের ওই শুরুর থেকে এই পর্যন্ত আসছি, আমার দেখেন অবস্থা, এই যে এই যে গাছ থেকে ফুটা ফুটা ঘাম পড়তেছে, আর আপনি এসি রুমের ভিতর থেকে বেরিয়ে এসে এই কৃষির সাথে কেন জড়ালেন?
এই যে আমাদের লোক কাজ করতেছে, যে আমার খালুরা আছে ওইখানে।
আমি বারবার এটাই শুনতে চাচ্ছি।
না, এটা হচ্ছে যে আসলে আমার ছোটবেলা থেকে কৃষির কৃষির প্রতি একটা ব্যাপক চাহিদা ছিল, কিন্তু অর্থনৈতিক বা অন্যান্য কারণে আমি করতে পারিনি। তো চাকরি করছি, তার ভিতরে তো ভাবছি যে কৃষিকে আঁকড়ে নিয়ে, এটা আমার মামার একটা জায়গা, এটাকে আমি একটা পরিকল্পনার ভিতর আনার পরে আমি সিদ্ধান্ত নিয়ে আসলে কি করবো। তাই বড় ভাইয়ের সঙ্গে কথা বলি, উনি বললো যে তুই একটু চাষ করে দেখ, তুই তো একটা সময় চাষ করতি। তো সেই লক্ষ্যেই চাষ করা। আর যে ওলটা হচ্ছে একটা স্লো প্রিপারেশনের কাজ, যদি আপনি যদি একটু স্লোতেও এটা করেন তো তেমন ক্ষতি হবে না।
এত কিছু থাকতে ওল কেন?
যেটা দেখেন আমি ঝাল লাগাইছি, যে মাঝে যে কঠিন তাপ দেওয়ার কারণে এই যে আমার ঝালের একটা ব্যাপক ক্ষতি হয়েছে। তারপরে এই যে এখানে যে লেবার ফাংশনের যে ব্যাপারটা আছে পরিষ্কার করা, এখানেও কিন্তু একটা ব্যাপক টাকা গেছে।
জি জি,
কেন সে তখন তাপ দেওয়ার কারণে আমরা এটা নাড়াতে পারি না। আর ওল, এটা আপনি এটা বলবো, এটা হচ্ছে মাদ্রাজি ওল।
ওলটা যদি একটু, এটা কি জাতের ওল লাগাইছেন? এটা মাদ্রাজি।
হ্যাঁ, মাদ্রাজি, এটা মাদ্রাজি।
এটার বৈশিষ্ট্য কেমন?
বৈশিষ্ট্য হচ্ছে যে এটা যদি এক কেজির যে ঝাঁকা বীজ বলে, এটা যদি লাগায়, তো সঠিক প্রসেস করে যদি আপনি লাগান তাহলে পাঁচ সাত কেজি আশা করা যায়, ছয় সাত মাসের প্রজেক্ট এটা।
হুম, এই এই যে ওলের যে বীজ, ও সরি, ও আচ্ছা আচ্ছা, এই যে ওলের যে বীজটা, এই বীজটাকে আপনি সরাসরি মাদ্রাজ থেকে সংগ্রহ করছেন?
একটু একটু সরে যাবেন, এই যে ওল, ওই এখানে ওল আছে। জি না না, এটা আমাদের একটা মিডিয়া আছে, সেই মিডিয়ার মাধ্যমে বাংলাদেশেই এখন বৃহত্তর চাল চাষ আছে, সেটা উত্তরবঙ্গের দিকে আপনি যত যাবেন, যশোর পার হয়ে আপনি এটা যাবেন, যেহেতু এটা আমাদের খুলনা অঞ্চলে এই চাষটার সাথে সম্পৃক্ততাটা কম মানুষের, কারণ এটা মানুষ জানে তো ওই অঞ্চলটাই শুধু এই চাষ সম্ভব, কিন্তু আদৌ বিষয়টা এরকম না, আমাদের এখানেও সম্ভব।
কম। জি জি।
সেটার একটা বাণিজ্যিকভাবে আমি একটা পাইলট প্রজেক্ট চালু করেছি, এটা আমি আগামীতে,
এই গাছটার বয়স কতদিন হয়েছে? এই গাছটা
এটা দুই মাস কুড়ি বিশ বাইশ দিন হবে।
দুই মাস। আপনি আপনার কথা অনুযায়ী আপনি কেজি সাইজের বীজ লাগাইছেন।
না না, এখানে বিভিন্ন আইটেমের, এটা আমাদের পাইলট প্রজেক্ট, এটা পরীক্ষামূলক, আমরা বাণিজ্যিক পরীক্ষামূলক একটা প্রজেক্ট দাঁড় করেছি। নেক্সট ইয়ারে যদি ভালো হয় আমরা দেখা গেল দশ বিঘে চাষে আসবো। এখন এর বিভিন্ন পদ্ধতি আছে, এটা তো লং একটা বিষয়, কৃষি তো একদিনের না, লং বিষয়। একটা সময় আসি, আমরা বসি, কথা বলবো। ওল সাধারণত সাত মাসে হয়, আর এটাকে আপনি যদি মনে করেন ফাল্গুন চৈত্রির মাসে লাগাতে শুরু করতে পারবেন।
প্রচন্ড রোদ্দুর।
ফাল্গুন চৈত্রির মাসের পর যদি আপনি করেন এটা, তাহলে বাণিজ্যিকভাবে আষাঢ় শ্রাবণ বা ভাদ্র মাসের দিকে ওটা বিক্রি করা যায়, তাহলে এটা বাজার দর ভালো পাওয়া যায়।
জি জি জি।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা আপনি লক্ষ্য একটু কম দিলেও এটা তেমন বড় ধরনের ক্ষতি হবে না। যেরকম ঝালের দিকে আমাদের প্রচুর নজর দিতে হচ্ছে।
আচ্ছা, এই এই ওলগুলা কি পানিতে কোনো ক্ষতি করে?
পানি তো অবশ্যই, যদি পানি লং টাইম একটা জায়গায় জলবদ্ধতা থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই পছন্দ হবে। আমি একটু আগে একটা ওল তুলেছি, ওইখানে যে পানি থাকার কারণে কি হতে পারে অটোমেটিক্যালি সেটা পচেছে। তো সেখানে পানি যদি
একটু কাছে নিয়ে আসবেন, কথাটা ক্লিয়ার উঠবে।
পানি থাকলে অবশ্যই অবশ্যই পানি যদি দীর্ঘ টাইম থাকে তাহলে সেটা পচন আসতে পারে।
আচ্ছা, এখন সাধারণত দেখা যায় যে মানুষের জায়গা আছে, না না আমি একটা কথা বলি, সাধারণত মানুষের জায়গা আছে, যেমন শহর এলাকায় বা বিভিন্ন জায়গায় জায়গাটা দেখা যায় যে বালি দিয়ে ভরাট করে রাখিছে, শুধু বালি,
একটু উঁচু জায়গায় ওলটা সাধারণত উঁচু জায়গায় লাগাতে হয়। সেই ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণ জৈব সার লাগবে। যেমন প্রথমত আপনি ব্যবহার করতে পারবেন গোবর, পর্যাপ্ত গোবর দিতে হবে বালুর পরে।
গোবর
সেখানে এক লেয়ার মাটি দিতে হবে, ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এক লেয়ার মাটি আপনি দিবেন। কম্পোজিট সার যেটাকে বলে, আপনি কমপ্লিটলি একটা সার তৈরি করলেন আপনার ওইখানে, not labour costing, আপনার লেবার কিন্তু কস্টিং লাগতেছে না। আপনি ফ্লোরের মতো করে দিলেন। প্রথমে কি দিচ্ছেন? গোবর।
গোবর,
গোবরটা একটু শুকানোর পরে আপনি এক লেয়ার মাটি দিবেন। মাটি দেওয়ার পরে আবারও আপনার কিছু গোবর দিতে হবে। তারপরে মাটিতে আপনি ছোট করে একটা চাষ দেন, পাওয়ার টিলার হোক বা ট্রাক্টর দিয়ে আপনি এক দুইটা চাষ দিয়ে জমিটাকে আবার সমতল করেন। করে দুই ফিট বাই দুই ফিট যদি আপনি গর্ত করে ওল লাগান, অবশ্যই গভীরে দুই ফুট হতে হবে, দুই ফিট বাই দুই ফিট চৌকো। সেখানে আপনি বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে সেটা ব্যবহার করতে পারেন, যেরকম শ্যাওলাও দিতে পারেন আপনি, কলা গাছের গুলি দিতে পারেন।
এই যেমন আপনি শ্যাওলা ব্যবহার করেছেন।
আমি শ্যাওলা দিছি শুধু এটাকে ঠান্ডা রাখার জন্য, তাপদাহে, হ্যাঁ বালিটাকে ঠান্ডা রাখার জন্য শ্যাওলাটা দেওয়া।
ও মানে বালিটাকে বালিটাকে ঠান্ডা করার জন্য এই শ্যাওলাটা ব্যবহার করেছেন। দারুণ একটা পদ্ধতি। দর্শক আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এর তলে কিন্তু আমরা দেখাই, এর তলে কিন্তু এই যে একটা ওলের গাছ উঠতেছে, টোটালি কিন্তু বালি, আর সেই বালিটার পরে কিন্তু এই শ্যাওলাটা দেয়া, শুধু বালিটা যাতে ঠান্ডা থাকে, গরম না হয়, হ্যাঁ সেই কারণে কিন্তু এই এই প্রসেসিংটা করেছে।
ঠান্ডা থাকে, এটা ঠান্ডা থাকতে হবে আর কি, হিট প্রুফ হিসাবে এটাকে ইউজ করা হয়েছে।
এটা কিন্তু দারুণ একটা বিষয়। আসলে যদি আপনারা এটা ফলো করেন তাহলে কিন্তু বালির পরেও আপনি বিভিন্ন প্রকার শাক সবজি বা যেমন এই ওলের কথাই বলি, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন।
না, এটা তো আমাদের বাণিজ্যিক, তবে এটা পাইলট কেন আমরা পরীক্ষা করে দেখতেছি কত ধরনের ঝাঁকিতে কি হয়।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি আপনাদের কাছ থেকে এই বীজ সংগ্রহ করতে চায়, তা সেই ক্ষেত্রে কি কোনো সহযোগিতা করতে পারবেন কিনা?
সহযোগিতা অবশ্যই আমরা কৃষিকে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এক ইঞ্চি জায়গা আপনি ফাঁকা রাখেন না। উনার এক কথাটার যুক্তিগত দিক হচ্ছে কি, যে আপনি যদি চারজনের একটা ফ্যামিলি চালান গ্রামের বাড়িতে, তাও আপনার বছর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কাঁচা তরকারি কিনতে হয়।
জি জি
এটা কিন্তু আপনি সবজি যেটাকে বলে আপনি বোঝেন না। এটা যদি সামান্য আপনি দুই পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন সারা বছরে, আপনি দেখবেন যে অটোমেটিক্যালি আপনাদের চল্লিশ হাজার টাকার এই কাঁচা তরকারি কিনা লাগতেছে না। এই জন্যই প্রধানমন্ত্রী বলেছে যে একটি ইঞ্চি জায়গা আমরা ফাঁকা না রাখি, চাষের ভিতরে আসি।
জি
তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা সহযোগিতা করব এবং ওলের বীজ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, সেটা ফাল্গুন চৈত্র মাসের দিকে, আগামী ফাল্গুন চৈত্র মাসে।
ফাল্গুন চৈত্র মাসের দিকে দর্শক
তখনকার যে বাজার দর থাকবে, এখন দরটা আসলে ওইভাবে বলা যাবে না। আমি এবছর তো এরকম একশো চল্লিশ টাকা।
না, দেখা যাচ্ছে আমাদের দর্শকরা কেউ কেউ চিন্তা করে যে আমরা ছাদের উপরে ছাদের উপরে একটা টপ করে আমি একটা ওল লাগাবো, সেই সেই ক্ষেত্রে কি ছাদের উপরে এই ওল করা সম্ভব হবে?
এটার আবার ভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসে যদি আপনি যান সেখানে আপনার টোটালি তিন চারটে জৈব সার ব্যবহার করতে হবে।
জি
তা না হলে আপনি ওটা পানিতে যে ওর প্রকৃত যে পানির প্রয়োজন আছে শিকড়ের, সেটা পাইতে গেলে এটা প্রসেস ভিন্ন প্রসেস করতে হবে।
জি জি সেক্ষেত্রে করা সম্ভব না?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আমি বলতে চাচ্ছি মানে আমাদের দর্শকদের নিয়ে
পৃথিবীটি পৃথিবীটি সেটা না, পৃথিবীতে মহান সৃষ্টিকর্তা যা কিছুই সৃষ্টি করেছে সেটা মানুষ মানব কল্যাণের জন্যই কিন্তু সৃষ্টি করা। এই জন্যই সবকিছুতেই পসিবল, কিন্তু মেধার টেকনিকের ব্যাপার এইটাই স্যার। কেন কেন চাকরি ছাড়ে আজ ওল লাগাচ্ছে এটা আপনার বুঝতে হবে না, কিছু টেকনিক্যালি ব্যাপার তো আছে।
না, অবশ্যই অবশ্যই চাকরি ছেড়ে কেন লাগাচ্ছেন?
সেটাই আমরা এই যে মাদ্রাজ ওল লাগাইছি প্রচুর, আসলে তাকানো রোদ্দুরে তাকানো যাচ্ছে না এমন ব্যাপার।
দর্শক আমরা একটু চায়ের দিকে যাই, প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরে যে কিভাবে কাজ করতেছে
এখন
আমি তাই চিন্তা করি যে কেন উনি এত দামি একটা চাকরি ছেড়ে দিয়ে আজ কৃষির সাথে জড়িত হয়েছে। দর্শক আপনি জানেন যে আমি আপনারা দেখেন আমি কৃষির উপরে ভিডিও করি বা আমার নিজের নার্সারির উপরে ভিডিও করি।
আপনাকে একটা জিনিস দেখাই, এদিকে আসেন মনীষ সাহেব, এদিকে আসেন, আপনাকে দেখাই।
তো আমাদের এলাকার লোক এই জন্য শুধুমাত্র এই ভিডিওটা করা, এছাড়া কিন্তু আমি এই ধরনের ভিডিও এর আগে কোনোদিন করিনি। তো দেখেন আসলে এখনই বোঝা যাচ্ছে ওনার কথা অনুযায়ী এই গাছগুলোর বয়স দুই মাস।
এটা আমি আমি একটুখানি আপনাকে বলি, এটা এটা আপনি দেখেন। সেটা হচ্ছে এই ওলটা আমরা প্রথম যখন লাগাইছিলাম এটার ওয়েট ছিল এক কেজি তিনশো গ্রাম মতো। এটা তো পাইলট প্রজেক্ট, আমি প্রথমে বলছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এক কেজি তিনশো গ্রাম মতো ওয়েটের একটি ঝাঁটা আমরা এখানে লাগাইছি। এই গাছটার বর্তমান কি পরিবেশ সেটা তো আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম, দেখতেই পাচ্ছি বা আমাদের দর্শকও দেখতেছে।
তো যদি জলবদ্ধতায় এটা না আটকে, তো আমরা আশা রাখতেছি যে দশ থেকে বারো কেজি ওল, হ্যাঁ একটা একটা দশ থেকে বারো কেজি একটা ওল সম্ভব।
এক একটা হলো হবে
এখন সৃষ্টিকর্তা দেওয়ার মালিক, সে যদি দেয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই হবে, এটা আমরা আশাবাদী।
অবশ্যই।
আমি আর একটা ওল লাগাইছি এখানে, চায়না সেটি ওল। আপনি দুই কেজি যদি একটা ওল লাগান, সেটা সাত মাসে ওয়েট আসবে মিনিমাম আঠারো থেকে বিশ কেজি ওয়েট আসবে সাত মাসে ইনশাল্লাহ।
সাত মাসে ওয়েট হবে আঠারো বিশ কেজি।
ওটা আসতে হবে, সেটা আমাদের প্রসেস থাকতে হবে, আমরা প্রসেস প্রসেসিংটা আমাদের দেখো।
আসলে আপনি ওইটা করবেন, তারপরে আমি ওই ভিডিওটা করব। তার আগে আমি দর্শকদের, কারণ এটা তো কল্পনা করা যায় না যে সাত মাসে এত ওয়েট হবে। এটা আপনি তৈরি করার পরে ওই ভিডিওটা করব, ওইটার বিষয়ে আমরা আগে যাব না। যেহেতু আমরা এটা দেখেছি এই ওলটা বড় হয়েছে, এই পাশ থেকে একটা উঠাইছে আপনি দেখাইছিলেন, এই জন্য কিন্তু আজকে ভিডিওটা করতে আসা। তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে আমার দর্শকরা। আর আপনার নাম্বারটা যদি সমস্যা না থাকে নাম্বারটা দিতে পারেন, আপনার নাম্বারে সরাসরি যোগাযোগ করলো
আমার number zero nine one nine eight nine five four six one, zero one nine one nine eight nine five four six one, এটা আমার নাম্বার। আমার সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের হেল্প করার।
দর্শক সরাসরি সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদের আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।